বন্ধুরা, আমার বন্ধুর বিয়েতে বরযাত্রী এসেছি। আমার বন্ধুর নাম তরুণ দাস। স্কুলে একসঙ্গে পড়াশোনা করেছি। আজকে বন্ধুর বিয়েতে খুব মজা করছি। বন্ধুর বিয়ের ভিডিও তোমাদেরকে দেখার জন্য ভিডিও করলাম। ভিডিওটা দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর বরযাত্রী এসছি নলহাটি, গ্রামের নাম কয়থা। খুব খুব মজা হচ্ছে।
বাসওয়ালা ভয়ে ফোন করে দিয়েছে, বলছে আমি আসছি এখানে। বাসওয়ালা এখানে চলে এসে বসে থাকবে, তাহলেই হবে। ফোন করেছে, সবাই ব্যস্ত লাগাচ্ছে, বাস ছাড়া লেগে দিয়ে বলছে ও আসছে এবার।
পূর্ব দিকে হলো, একবার দেখে নিন পূর্ব দিকটা ঠিক হলো।
ডান দিকে, ডান দিকে।
সোজা পাক না উল্টো পাক ঘুরবে?
সোজা পাক মানে ডান দিকে।
ঠিকই আছে, ঠিক আছে, ঘুরো তো।
এদিক দিয়ে তো সোজা, ঠিকই ঘুরছে।
গুনিও, কে গুনছো? মুখে বলো কেন গো, কপা খোলো না তো, শুধু ঘুরেই যাবো যে।
তিন পাক হবে।
ওই তো দাঁড়িয়ে আছে খুঁটি।
তিন পাক হলো।
তিন হলো।